আসসালামু আলাইকুম বন্ধুরা, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? দেখতে পাচ্ছেন এখানে একটি কফির ফুল সেট আপ। অনেকেই জিজ্ঞেস করেন যে কফির ফুল সেট আপে কী কী থাকে। আসলে আজকে আমি এটাই দেখাবো যে একটি কফির ফুল সেট আপে কী কী দিয়ে থাকি আমি। পাঁচ হাজার পাঁচশো টাকা কেন এই সেট আপটির দাম হয় সেটা আপনাদেরকে আজকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন সর্বপ্রথম একটি ব্যাগ, আর সবচেয়ে মেন জিনিস হচ্ছে কফি বানানোর মেন জিনিস যেটা হচ্ছে মেশিন। আমরা এই মেশিনটা খুবই হাই কোয়ালিটি দিয়ে থাকি। এটা অনেক লং লাস্টিং, এক চার্জে অনেক ভালো চলে। সাথে এটার সাথে আছে চার্জার। তো এখানে গেল হচ্ছে একটি ব্যাগ, একটি মিক্সচার মেশিন, এটা হচ্ছে ফ্লাক্স, প্যাকেট করে ফেলছি তাই খুলে দেখাতে পারছি না। তারপরে পাবেন হচ্ছে এখানে তিনটা বয়ম আছে, তিনটা বয়মের সাথে তিনটা মেজারমেন্ট চামচ আছে। এগুলো দিয়ে আপনারা কোনো ঝামেলা ছাড়াই কফি বানাতে পারবেন, মাপের কোনো ঝামেলা নাই। সব মেজারমেন্ট চামচ দেওয়া আছে। দশ টাকার চামচে দশ টাকার কাপে এক এক চামচ, বিশ টাকার কাপে দুই চামচ, তিরিশ টাকার কাপে তিন চামচ। কফির জন্য ছোট চামচ দেওয়া আছে মেজারমেন্ট, এটা দশ টাকার কাপে এক চামচ, বিশ টাকার কাপে দুই চামচ। তারপরে পাবেন হচ্ছে একশো পেপার কাপ, আশি এমএল পাবেন হচ্ছে পঞ্চাশটা, আর পঞ্চাশটা পাবেন হচ্ছে একশো এমএল। একটাতে বিশ টাকার বিক্রি, এটাতে দশ টাকার বিক্রি করবেন, এটাতে বিশ টাকার বিক্রি করবেন, ঠিক আছে। আর মালের কথা যদি জিজ্ঞেস করেন তাহলে আমরা মাল দিয়ে থাকি হচ্ছে প্রতি সেট আপের সাথে আমি মেপে দেখাচ্ছি কতটুকু করে থাকে। আমরা কফি দিয়ে থাকি হচ্ছে একশো গ্রাম, দেখুন এখানে একশো চব্বিশ গ্রাম, চব্বিশ গ্রাম হচ্ছে বয়মের ওজন। আর এখানে ম্যাট দিয়ে থাকি হচ্ছে হাফ কেজি, এখানে হাফ কেজি পুরোপুরি নেয়নি, আমরা ওই লোককে যে আলাদা যে মাল নেবে তার সাথে ওই মালের সাথে ওনাকে আমি অ্যাড করে দিব বাকিটা, ঠিক আছে। এখানে আরও ডিব্বার ওজন বাদে আরও পঞ্চাশ গ্রাম কম আছে, ওই পঞ্চাশ গ্রাম ওনাকে মালের সাথে দিয়ে দিব আর কি, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের ফুল সেট আপ। আপনারা যারা এই সেট আপটা নিতে চান, ইচ্ছুক, পাঁচ হাজার পাঁচশো টাকার বিনিময়ে নিয়ে ব্যবসাটি শুরু করতে পারেন। আর সাথে আমাদের যেই কাঁচামালগুলো দেখতেছেন, এই কফি এবং কফি ম্যাট, হ্যাঁ, এগুলো দিয়ে আপনি অনায়াসে মনে করেন যে বা এক হাজার থেকে বারোশো টাকা বিক্রি করতে পারবেন। তারপরে আপনার পুঁজি মোটামুটি দাঁড়াবে হচ্ছে তিন হাজার দুইশো বা সাড়ে তিন হাজার এরকমের মতো, বা চার হাজারের মতো। পাঁচ হাজার পাঁচশো টাকা সম্পূর্ণ সেট আপ নেওয়ার পরে এই হচ্ছে আমাদের সম্পূর্ণ সেট আপ। তো যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, হচ্ছে আমাদের ইমো নাম্বার, ওটা দিয়ে ফোন করলে সবসময় আপনি পাবেন আমাকে, আমার পার্সোনাল নাম্বার। তো যাদের লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, সর্বোচ্চ সার্ভিস দেওয়ার চেষ্টা করব। আর যদি কারো কোনো বিষয়ে কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে নক করবেন। যারা সেট আপ নিয়েছেন তারাও, যারা নেবেন তারাও, আমি চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদেরকে সব কিছু বুঝিয়ে দেওয়ার জন্য।